আমার বান্ধবীর সামনে যখন খাবার খেতে দেওয়া হয়।
কি সবার গল্প করা হচ্ছে? বান্ধবী দেখ কত খাবার। এই খাবারের দিক কেউ ওইভাবে তাকায়? খাবার আনার সময় ওইভাবে তাকাতে নেই, অন্য দিক তাকা, এরা অন্য দিক তাকা। তা কোন দিক তাকাবো? আরে চুপ কর, চুপ কর, তোর জন্য তো মান সম্মান কিছু থাকবে না। হয়েছে, এই নে খাবারটা নে, ধর। দাও দাও মা, আমার কাছে দাও। তোমাকে যে আমি এতবার করে কইলাম যে তোমাকে মাকে নিয়ে আসবা, আমরা সবাই মিলে একটু গল্প করবো, তা তো কোনো সময় নিয়ে আসলে না। আরে আমি তো ওদের কতবার বলেছি যে আন্টিকে নিয়ে আসবি, তা নিয়ে আসে না। হ্যাঁ আন্টি, এরপরে মাকে নিয়ে আসবো বল। হ্যাঁ, পরবর্তীতে মাকে নিয়ে আসবো। আমি তোমাকে জন্যই দুপুরে রান্না করতেছি, ঠিক আছে? হালকা পাতলা নাস্তা করে নাও, তারপরে দুপুরে খেয়ে দিয়ে তারপরে একবারে যাবা, ঠিক আছে? আন্টি দুপুরের জন্য কিছু রান্না করা লাগবে না। আন্টি ঠিক আছে, আপনি রান্না করেন মজাদার মজাদার, আমরা দুপুরে খেয়েই বিকালে তারপরে যাব, সমস্যা নেই আমাদের কোনো। বান্ধবী চুপ কর কিন্তু, আমাদের কোনো সমস্যা নেই। চুপ করতো বান্ধবী, খাবো না তা, বান্ধবীর বাড়ি এসে। তোরা তো লোভ কেন রে বান্ধবী? না আন্টি কিছু রান্না করা লাগবে না, আমরা নিচে চলে যাবো তো। বিকালে যাবা, দরকার হলে আমি তোমার মা বাবার সাথে কথা কব, ঠিক আছে? না ধর ধর দে, দুপুরে আমরা সবাই একসাথে খাবো, তারপরে এরা যাবে। দাও মা আমার কাছে দাও, তুমি যাও রান্না করতে যাও। একটু হালকা পাতলা কি যে কও না, তোমরা নিজে গিয়ে বাড়ি আইছো, তোমরা না খাই যেতে পারো নাই। নে ধর দে, তাহলে আমি রান্না করতে গেলাম। তোমরা তাহলে গল্প করো, ঠিক আছে? না আন্টি আমাদের কোনো সমস্যা নেই, আমরা একবারে খেয়ে দিয়েই যাব, আপনি ব্যবস্থা করেন, সুন্দর সুন্দর রান্না করেন। তুমি যাও রান্না করতে যাও, রেখে দি, নে খা তোরা। আমাকে আগে পায়েস দে, আমি আগে পায়েস খাবো। আরে বান্ধবী কোনো কিছু দেওয়ার সাথে খেতে নেই জানিস তো, অল্প অল্প করে খেতে হয়। কারণ কম খাবো খান। মানুষ বান্ধবীর বাসা আছে কি খাবার দেখতে, তোকে নিয়ে আমি আর পারি না, অল্প অল্প করে খা। যাক না বান্ধবী আমার কিছু খেতেই দিচ্ছ না। বান্ধবী তুই একটু নে, এই না আম খা। না মিষ্টি যাই তো কোনো কিছু আমার পছন্দ না, দে একটু চানাচুর দে তাই খাই। চানাচুর এই নে খা। হ্যাঁ আরে আমার এমনিতে কেমন যেন, আমার মাকে আমি আগে থেকে বারণ করেছি আমার জন্য কিছু দিতে। আমরা দুপুরে খেয়ে তারপর বিকালে যাবো। দুপুরে খেয়েও যাবি? দুপুরে খেতে বসলে না জানি আমার কি হবে, সবই তো তুই কাভার করে দিবি। বান্ধবী তোর মা তো অনেক সুন্দর রান্না করে, সব খাবো।
বান্ধবীর বাড়িতে এসে লজ্জা কিছু আছে? তুই লজ্জা পা। তোকে নিয়ে আমি আর কোথাও যাব না, তোকে নিয়ে গেলে আমার মান সম্মান পুরো শেষ। আইস আমার আনিস না, এরপর আমি একা একা আসবো। সব খেয়ে ফেলবি নাকি তুই? বান্ধবী দেখ না, আমাকে কিছু খেতেই দিচ্ছে না। বান্ধবী তুই ওকে একদম তাড়াবি না। বান্ধবী তুই খা তো। সব খাবো। খা, তোর মনের মতো খা, আমি মাকে আরো দিতে বলবো, তোর যত ইচ্ছা তত খা তুই। কোন দুঃখে যে আমি আসলাম তোর সাথে। শোন, খাওয়ার পরে আমি তোদের একটা জায়গায় নিয়ে যাব, ঠিক আছে? তারপরে দুপুরে খাবি, বিকালবেলা যাবি। বান্ধবী বিকালে সম্ভব না বান্ধবী, আমি এখনই চলে যাব। ঠিক আছে, খাবার পরে আমরা ঘুরতে যাবো, তাহলে ভালো হবে, পেটের তো হজম হয়ে যাবে, আবার এসে দুপুরে অনেক খেতে পারবো। আর কি আছে? দে আম, আম দে, আম খাবো। হ্যাঁ বান্ধবী তুই কিছু খা। না বান্ধবী আমি খাবো না, তুই খা, তুই খা, তুই খা, আমি খাবো না। সমস্যা নেই, তোরটা আমি খেয়ে ফেলবো। আমারটাও খাবি? নে খা। আম দে, খাচ্ছিস না, সামনে দেখতেছিস। এক যে আটিটা খাই। আমি আটিটা তো স্যার ওইটা খাস না, একটু খেয়ে রেখে দিতে হয়, এটা নিয়ম। সব খেয়ে ফেলতেছিস কেন? সবাই বলবে আমরা রাক্ষস। শোন বান্ধবী, খাবার অপচয় করা একদম ভালো না। আন্টি সব আমাদের জন্য দিয়ে গেছে, আমরা অপচয় করবো কেন? কার পাল্লায় পড়লাম আমি। খাবো আমরা, আমরা দুপুরে খেয়ে একবারে বিকালে যাবো, দরকার হলে সন্ধ্যাও খেয়ে যাবো। খা খা বান্ধবী, তুই সব খা, সমস্যা নেই, তুই সব খা। তোর সাথে আমি আর আসবো না, আমাকে কিছু খেতে দিচ্ছিস না। তোদের বাসায় গেলে তো আমাকে কিছুই খেতে দিবি না। আগে খাওয়া তারপর সব কিছু। বান্ধবী সেই মিষ্টি। তুই কিছু খেলি না তো? আমাকে দিস না, আমি খাবো না রে বান্ধবী, খাবো না, তোরা খা। থাক, তোর খাওয়া লাগবে না, তোরটা আমি খেয়ে দিচ্ছি। হুম হুম, সেই মিষ্টি।